জাকারিয়া হুসাইন জানতে চেয়েছেন শালীনতা বজায় রেখে সমালোচনা করলে কি গিবত হবে ভাই গিবতের বিষয়টা আসলে শালীনতা অশালীনতার বিষয় নয় আপনি কারোর শালীন ভাষায় যদি তা দুর্নাম করেন তবুও সেটি গিবত হবে গিবত মানেই হল নবী সাল্লাহ সাল্লামের সংজ্ঞা বলেছেন দিকরু হক মায়াক রাহু আপনার ভাইয়ের অগোচরে বা বোনের অগোচরে এমন কোনো কথা বললেন যেটা তার সামনে বলে তিনি মনে কষ্ট পাবেন শালীনভাবে যদি আপনি কাউকে বলেন যে ভদ্রলোক মিথ্যা বলেছেন উনি চুরি করেছেন উনি এটা করেন উনি সেটা করেন তার দুর্নাম যদি আপনি করেন কিন্তু শালীন ভাষায় তিনি কষ্ট পাবেন কি যদি কষ্ট পাবেন এরকম কথা হয় তাহলে সেটা তার পেছনে বলাটা বলে বিবেচিত হবে গিবদ জাহেজ কখন সে বিষয়ে আমাদের একটা ভিডিও আছে দেখে নিতে পারেন গিবদ জাহেজ হওয়ার জন্য সেই ব্যক্তির সমালোচনা এমন কোনো ব্যক্তির কাছে করতে পারেন যে ব্যক্তির কাছে করলে তার সমাধান হবে সংশোধন হবে তার কাছে করতে পারেন বা যার কাছে গিবদ করছেন তাকে ওই ব্যক্তি সম্পর্কে সাবধান না করলে সে ক্ষতিগ্রস্ত হবে এরকম গিবদ জায়েজ আছে এছাড়া সাধারণভাবে অর্থহীন যে শুধুমাত্র সমালোচনার জন্য সমালোচনা কারোর পেছনে এটি করা জায়েজ না যদিও শালীনভাবে করুন না কেন